মনের মধ্যে কিছু মানুষকে হারাবার এবং তাদের কষ্টের কথা স্মরণ করে চতুর্থীতে মাকে মণ্ডপে আনলাম। এবারে পুজো কি আদৌ পুজো? একদিকে মায়ের আগমন হচ্ছে, এদিকে ঘরের যে মারা লক্ষ্মীরা, তাদের জীবন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে কিছু রাক্ষসের জন্য। আমার মনে হয় সরকারের কঠোর হাতে এটা দমন করা উচিত, একটু স্ট্রিক্ট হওয়া উচিত। তার কারণ প্রত্যেকটা দোষী প্রত্যেকবার যদি শাস্তি পেয়ে যায়, তাহলে কি তাহলে বিচার ব্যবস্থা তৈরিই হয়েছে কেন? কেন তৈরি হয়েছে যে সংবিধান কেনই বা তৈরি হয়েছে, আর পুলিশি ব্যবস্থাই বা কেন তৈরি হয়েছে? তাহলে আমরা কোন সমাজে রয়েছি? ধীরে ধীরে প্রত্যেকটা মায়ের কোল থেকে তার সন্তানকে কেড়ে নেওয়া হবে, এটাই কি আমাদের কাম্য? আমরা কোন যুগে বাস করছি? রাস্তাঘাটে বেরোতে ভয় লাগছে, এটা কি? মেয়েরাই তো পৃথিবীর আলো দেখায় তার সন্তানকে। একটা মেয়ে ছাড়া কি একটা সংসার পরিপূর্ণ হয় কখনো? তাহলে এইটুকু বোঝবার মতন ক্ষমতা বা মানসিক বুদ্ধি কি এই সেই সব শয়তানগুলোর মাথায় আসছে না? তাদের কি বাড়িতে মা নেই? তারা এই কাজটা করছে, তাদের মনে হচ্ছে না যে তারা তাদের মাকে অসম্মান করছে, বা তার বোনকে অসম্মান করছে, বা তার বাড়িতে যদি স্ত্রী থেকে থাকে তাকে অসম্মান করছে? মানে এটা একটা কি শুরু হয়েছে, এটা খেলা? মানে আমি সত্যি বুঝতে পারছি না, ভীষণ ভেতরে প্রচণ্ড কষ্ট হচ্ছে। পাড়াতে সবার সাথে একসাথে মিলে থাকি, তার জন্য সব রকম অনুষ্ঠানেতে যোগদান করতে হয়। তবু আমি আমার মতন করে চেষ্টা করছি। আমি একটা কুর্তি বানিয়েছি নিজে, সেটাতে লিখে সেটা আমি পুজোতে পরবো। দেখি যদি মানুষের একটু চোখটা খোলে, মানুষ যদি এটার দিকে একটু ফিরে তাকায়। মাকে মণ্ডপে নিয়ে আসা হচ্ছে, একদিকে মায়ের গাড়ি আসছে, মায়ের মূর্তি তার মধ্যে নিয়ে, একদিকে শবদেহগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্য মানে জাস্ট সহ্য করতে পারছি না, সহ্য করা যাচ্ছে না। ভেতরে মানে যে কষ্টগুলো হচ্ছে, কি করব, মানে কি করলে পরে এই জিনিসগুলো সুরাহা হবে? এগুলো কি তারা দেখতে পাচ্ছে না? সেই নেতা মন্ত্রীরা তারা দেখতে পাচ্ছে না? আমি কারোর উদ্দেশ্যে কোনো কথা বলবো না, আমি কারোর নামও উল্লেখ করব না। আমি জাস্ট বলতে চাই যে প্লিজ আপনারা আপনারা নিজেদের কথাও একটু ভাবুন, নিজেদের পরিবারের কথা ভাবুন। প্রত্যেকের ফ্যামিলিতেই ছোট ছোট বাচ্চারা আছে, তাদের কথা ভাবুন। তারা আস্তে আস্তে বড় হচ্ছে, এদের ভবিষ্যৎ কী হবে এটা একটু চিন্তা করুন। এখনই যদি এরকম হয়, আমরা তাদের বাবা মা, আমরা তাদের কি শিক্ষা দেব? তাদেরকে আমরা কি শেখাবো? এ এই দেখ, এই বিচার ব্যবস্থা, এই তোদের পৃথিবী, তোদেরকে আমরা বড় করছি কিন্তু তোদের সুরক্ষা দিতে পারবো না, কেননা জানি না কখন কোন দিক দিয়ে কীভাবে তোদের উপর হামলা হবে, এবং সেখানে সেক্ষেত্রে প্রশাসন কোনোভাবেই তোদের পাশে দাঁড়াবে না। এটা ওদের শেখাবো? মানুষকে অসহায় করে দেওয়ার চেষ্টা চলছে, কিছু কিছু মানুষ এই চেষ্টাগুলো করে যাচ্ছে।